31টি দফা দিয়েছে তারেক রহমান 22 সালে, সেই 31 দফা এখনও কিন্তু ঘোর খাচ্ছে, কেউ 31 দফাকে টপকাইতে পারে নাই। তারেক রহমান সেই আন্দোলন যে করেছেন, আর সবচেয়ে বেশি গুম হয়েছে কারা? এই বিএনপির। খুন হয়েছে কারা? বিএনপির। মামলা খেয়েছে কারার? বিএনপির। তারপরও বলবো যে আমি বলি না বিএনপি আন্দোলন করেছে, এই গণ অভ্যুত্থান সারা বাংলাদেশের অধিকাংশ মানুষ করেছে, অধিকাংশ ছাত্র করেছে, অধিকাংশ বোন, অধিকাংশ মা, তারা নেমে এসেছে, নেমে এসে এটা করেছে। এখানে আপনি বিতর্কিত হতে যাবেন না। যদি এর পরেও আপনি হাসনাত আবদুল্লাহ কোনো ধরনের তারেক সাহেবকে নিয়ে বা কাউকে নিয়ে কথা বলেন, তাহলে হয়তোবা আপনি কোথাও গণপিটানিও খেতে পারেন, অথবা আপনাকে মানুষকে ধিক্কার জানাইতে পারে, আপনাকে গ্রহণ নাও করতে পারে। আপনি আমার সন্তান সমতুল্য, আপনাকে বলবো, অনুরোধ করব, আমার মেয়ে আমার নাতি হয়েছে, আপনাকে বলবো যে আপনি আমার সন্তানের বড় হবেন না, আর যদি বড় হন সে কোনো আপত্তি নাই, কিন্তু কথাবার্তা সুন্দর করে বলতে হবে। এই আন্দোলন কারো একার না। শেখ হাসিনা কথায় কথায় বলতো এই দেশটা আমার বাবা স্বাধীন করেছে, এই দেশটা আমার, এই আমার কথা আর বলবেন না। বলতে হবে যে এই যে ছাত্র জনতা আন্দোলন, এটা ছিল আমাদের সম্মিলিতভাবে anti Awami League, anti Sheikh Hasina, এরাই সবাই আন্দোলন করে এই আন্দোলন সফল করেছে। এটাই হচ্ছে মূল কথা। ধন্যবাদ। এই 16 বছর আন্দোলন সংগ্রামে আয়নাঘর বলেন, গুলি বলেন, জেল বলেন, বহুত কিছু দেখে এসেছি। তাই এই যারা সিনিয়র নেতৃবৃন্দ, যেমন আপনার এই চরমোনাইয়ের আমির রেজাউল করিম সাহেব বা তার ভাই অথবা জামাত, এরা যে কথাবার্তাগুলো বলে, এটা কিন্তু তাদের দলীয়ভাবেও অনেকে সতর্ক করে দিয়েছে। আপনি দেখেছিলেন যে জামাতের আমির বলেছিল যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি, সাথে সাথে আপনার দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী প্রশ্ন করেছে যে জালিমকে যদি ক্ষমা করা হয় তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হয়, এটা কখনো করা যায় না, এটা কিন্তু বলেছে। এরপরে আপনারা দেখেছেন উনি বলেছিল যে এক জালিম থেকে আর এক জালিম, অথচ সেটাও ওনার দল থেকে বিরোধিতা করেছে। মূল মুদ্রা কথা হচ্ছে যে আজকে ইসলামী দল বা এরা মাঝে মাঝে আবেগে বা অনেক সময় মানুষকে খুশি করার জন্য বা ইসলামের বেশি পাণ্ডিত্য দেখাবার জন্য তারা এই সমস্ত কথা বলতে পারে। আমি আপনাদের মাধ্যমে তাদেরকে বলতে চাচ্ছি একটা কথাই, যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, তিনি এ পর্যন্ত যতগুলো কথা বলেছে, যতগুলো কাজ করেছে, সেগুলো সফল হয়েছে। এবং আপনারা দেখেছেন তার কথায় বাংলাদেশে শেখ হাসিনা কম্পিত হয়েছিল 7ই জানুয়ারির নির্বাচনে। সেই নির্বাচনে উনি কিন্তু ডামি দিয়েছিল, স্বতন্ত্র দিয়েছিল, ইগল মার্কা, ট্রাক মার্কা, কারণ সে বুঝতে পেরেছে নৌকায় মানুষ ভোট দিবে না এবং দেয়ই নাই। পরবর্তীতে এই শেখ হাসিনা নিজে তার প্রতীক নৌকাকে বঙ্গোপসাগরে বিসর্জন দিয়েছিল। বিসর্জন দিয়ে স্থানীয় সরকার নির্বাচনে উপজেলা এবং ইউনিয়নে তিনি স্বতন্ত্র দিয়ে দিয়েছিল যে না, নৌকা দরকার নাই। এটা তারেক রহমান যখন মানুষকে আহ্বান জানিয়েছিলেন, এখনও বাংলাদেশে তারেক রহমান যে আহ্বান জানায় তাতে মানুষ সাড়া দেয়। পাশাপাশি আপনাকে ইতিপূর্বে বলেছি, তারেক রহমান 31টি দফা দিয়েছে, সেই দফায় রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র গঠনের জন্য সব কিছু আছে। এবং তারেক রহমান আমাদের প্রত্যেকটা জেলায় স্কাইবি করতেছে সম্ভাব্য এমপি প্রার্থী এবং বিএনপি বা অঙ্গ সংগঠনের সভাপতি সেক্রেটারিদের সাথে। সেখানে তিনি স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছে যে আমার দলের যদি আপনি একজন কর্মী হন আর আপনার সভাপতি যদি দুর্নীতি করে, দখল করে, তাহলে তাদেরকে ধরে আইনের আওতায় দেন, আর যদি না পারেন তাদের বিরুদ্ধে অভিযোগ দেন, তাদেরকে বহিষ্কার করব, কোনো দলে কোনো ছাড় দেওয়া হবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন স্থায়ী কমিটির মেম্বারকেও তিনি শোকজ করেছে, যুগ্ম মহাসচিবকে শোকজ করেছে, আপনার মহানগর বা জেলা বিএনপির সভাপতিকে বহিষ্কার করেছে। এরকম শত শত প্রমাণ আছে। তাই বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বেই সুশাসন, সুনীতি, আইনের শাসন এবং জনগণের মৌলিক অধিকার, জনগণের যে চাহিদা, সেইটা ইনশাল্লাহ পূরণ হবে এবং এটা তারেক সাহেব ইনশাল্লাহ করবে এবং মানুষেরও আস্থা আছে এবং দলীয় নেতাকর্মীদেরও তার প্রতি আস্থা আছে। ধন্যবাদ।